ষোলো গেজ ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ফাইভ মিলি প্লেটটা ফিটিং করছি।
ফিটিং করছেন না?
আর এটা সম্পূর্ণ ফাইভ মিলি প্লেট দিয়েই হচ্ছে গেটটা করা।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা মাল কিন্তু হোম ডেলিভারি করে দিয়ে আসি, এবং প্লাস হচ্ছে ফিটিংটাও কিন্তু আমাদের।
আচ্ছা,
গেটের যে বর্ডারটা, এই বর্ডারটার সাথে কিন্তু মিল রেখে কিন্তু হ্যান্ডেলটা দিচ্ছে।
হ্যাঁ, হ্যান্ডেলগুলোর ডিজাইনটাও একই রকম করে করা,
পকেট পার্লারটা কিন্তু সেম। এই গেটটা হচ্ছে ওনার বাড়ির একদম ফ্রন্ট সাইডের একটা গেট।
তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে স্লাইডিং, এটা ফাইভ মিলি প্লেট দিয়েই করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
সমুদ্রের মধ্যে যে ইয়াগুলো চলে, শিপগুলো চলে, জাহাজগুলো চলে, সেই জাহাজের প্লেটগুলো কি আমরা কিনে লেজার মেশিন দ্বারা হচ্ছে কাটিং করি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বুঝেন এটা কতটা স্ট্রং, মানে একটা নোনা পানিতে চলা জাহাজ, ওই জাহাজের প্লেটটা হচ্ছে বাড়ির গেট।
আচ্ছা, অনেক, হ্যাঁ, আরে বাহ, মানে এটা।
আর বৃষ্টির পানি পড়ুক, রোদ পড়ুক, কোনো কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। বাড়ির জন্য সুন্দর সুন্দর রাজকীয় টাইপের গেটের কালেকশনগুলি দেখাবো, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই আজকে কয়টা গেট দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে একটা দুইটা দুইটা গেট দেখাবো, আর হচ্ছে বাউন্ডারি রেলিং দেখাবো।
দুইটা গেট, বাউন্ডারি রেলিং এগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম রাজকীয় টাইপের রেলিং।
জি জি, এটা যাবে হচ্ছে খুলনা ফকিরহাট, ফকিরহাট চলে যাবে, খুলনা চলে যাচ্ছে।
ভাই কই যাচ্ছে সর্বপ্রথম এটা একটু বলেন। খুলনা ফকিরহাট, এই কামরাঙ্গীর চর থেকে খুলনা চলে যাচ্ছে। মাশাআল্লাহ ভাই, আসলে অনলাইনের যুগে সবই সম্ভব।
জি,
আলামিন ভাই এই গেটগুলি সম্পর্কে যদি একটু জানাইতেন।
প্রথমে হচ্ছে আমি বলতে চাই যে আমাদের এখানে যে গেটগুলো দেখতে পাচ্ছেন, দুইটা গেট, তারপরে রেলিং গুলো, এগুলো কিন্তু একজন কাস্টমারের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই ভাইয়ের বাসা হচ্ছে খুলনা ফকিরহাটে, আর উনি কিন্তু হচ্ছে থাকে মিরপুর একে।
আচ্ছা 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 আচ্ছা,
মিরপুর একে হচ্ছে ওনার গার্মেন্টস, উনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। তো ভাই আমার অনলাইনে ভিডিওগুলো দেখে, দেখার পরে ওনার পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে কিন্তু উনি সরাসরি আমার দোকানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর চলে আসার পরে উনি হচ্ছে এই ডিজাইনগুলো পছন্দ করে, তারপরে ভাই আমাদেরকে অর্ডারটা করে যায়।
হ্যাঁ,
আমরা আলহামদুলিল্লাহ এখন কমপ্লিট করছি আজকে রাত্রে, ভাইয়ের এগুলো নিয়ে চলে যাব।
চলে যাবেন, বাহ,
তো এখন আমি বলতে চাই যে ভাইয়ের যে লেজার কাটিং দুইটা গেট, তারপরে বাউন্ডারি রেলিং, এগুলো আমরা কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করছি, হ্যাঁ, কত টাকা দাম পড়েছে, এইসব বিষয়ে ভিউয়ার্সদেরকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ,
তো প্রথমে আমি এই গেটটা দিয়ে শুরু করি। এই গেটটা হচ্ছে ওনার বাউন্ডারি গেট।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মানে গেটের স্পেস হচ্ছে দুইটা, একটা এক পাশে হইবা, এটা হচ্ছে আর অপর পাশে।
আচ্ছা
এই গেটটা যে প্লেট দিয়ে করা হয়েছে ফাইভ মিলি জাহাজের প্লেট।
আচ্ছা,
হ্যাঁ, ফাইভ মিলি প্লেটের মধ্যে হচ্ছে কি আমরা এই ডিজাইনটা কম্পিউটার মেশিন দ্বারা, লেজার মেশিন দ্বারা কিন্তু কাটিং করি।
কাটিং করে করছেন, বাহ বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, কাটিং করে করছি।
উপরে আবার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, উপরে এটা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল, একটা জায়গা তো ফিক্স থাকবে, তো ফিক্স জায়গাটা কি নেবে। তারপরে ভাইয়ের মধ্যে থেকে এটা আমাকে বলা হয়েছে যে ভাই উপরে কালেমাটা দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এভাবে কিন্তু আমরা একদম লেজার করে লিখে দিচ্ছি।
লিখে দিয়েছেন এইখানে, এইখানে হ্যাঁ হ্যাঁ
বা কেউ যদি চায়, কেউ যদি চায় এখানে আমি অন্য কিছু লেখাতে চাই, বাড়ির নাম বা বাবার নাম, ছেলের নাম, মেয়ের নাম, সেটা কিন্তু লেখা যাবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আহ বাহ, খুব সুন্দর ভাই। দুইটা গেটই কি পাল্লা না হচ্ছে গিয়ে ঠেলা?
এটা দুটোটাই স্লাইডিং, হ্যাঁ দুটোটাই মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
আচ্ছা, স্লাইডিং। আচ্ছা, আরে বাহ, আর এখানে পকেট আছে কিনা ভাই ঢুকার জায়গাগুলিতে?
হ্যাঁ ভাই, এটার পকেট আছে, এই যে পকেটের এখানে এখানে রাখছি পকেট।
আচ্ছা, পকেট,
আর এটা কিন্তু হচ্ছে আমি প্রথমে বলি, এই গেটের যে ফ্রেমটা, এটা কিন্তু হচ্ছে ষোলো গেজের মোটা, থিকনেস ষোলো গেজ।
হ্যাঁ হ্যাঁ, ষোলো গেজের, মাশাআল্লাহ,
হ্যাঁ, ষোলো গেজ ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ফাইভ মিলি প্লেটটা ফিটিং করছি।
ফিটিং করছেন না?
আর এটা সম্পূর্ণ ফাইভ মিলি প্লেট দিয়েই হচ্ছে গেটটা করা। এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন পুরো উপরে কালেমা, তারপরে ডিজাইন, তারপরে হ্যান্ডেল গুলো পর্যন্ত কিন্তু আমরা ফাইভ মিলি ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হ্যান্ডেলের মধ্যে হ্যান্ডেলগুলি একটু ইউনিক হয়েছে ভাই।
হ্যান্ডেল গুলো একটু ইউনিক, এটা আমার দিক থেকে আমি দিছি। হ্যাঁ, কারণ এই যে দেখেন গেটের যে বর্ডারটা, এই বর্ডারটার সাথে কিন্তু মিল রেখে কিন্তু হ্যান্ডেলটা দিছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যান্ডেলগুলোর ডিজাইনটাও একই রকম করে করা।
পকেট পার্লারটা কিন্তু সেম। হ্যাঁ, মানে একটা কমিউনিকেশন, মানে একটা জিনিস নিবে, একটা এসএস এর হ্যান্ডেল বা একটা নর্মাল হ্যান্ডেল দিয়ে দিলে তো হয় না, ওরকম মিলাই দিছি।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা গেট ভাই, এটাও সুন্দর হয়েছে। এই গেটটা আবার আলাদা আরেকটা ডিজাইনের, তাই তো ভাই?
হ্যাঁ, এই গেটটা হচ্ছে ওনার বাড়ির একদম ফ্রন্ট সাইডের একটা গেট। হ্যাঁ, এটাও হচ্ছে স্লাইডিং, এটাও ফাইভ মিলি প্লেট দিয়েই করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু দেখেন হ্যান্ডেল গুলো একটু ইউনিক টাইপের দিছি। হ্যাঁ, এই যে এখানে এখানে ঠেলা দিয়ে এবার ধাক্কা দিয়ে এক পাশে নিয়ে যাবে, আবার এখান থেকে ধাক্কা দিয়ে এখান থেকে এই হ্যান্ডেলটা ধরে ধাক্কা দিয়ে আবার ওই পাশে নিয়ে যাবে।
ইউনিক টাইপের আসলে। হ্যাঁ, এক পাশে নিয়ে যাবে, বাহ, হ্যাঁ, ওই পাশে নিয়ে যাবে, বাহ।
এই গেটের মধ্যে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এই যে হ্যান্ডেলটা দেখলেই বুঝবে।
আচ্ছা, হ্যান্ডেলটা দেখলে বোঝা যাবে, মানে ডিজাইনটাই এত সুন্দর করে করছে দর্শক, পকেটটা বোঝার কোনো স্কোপ নাই।
জি, স্কোপ নাই।
খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এই গেটগুলি?
এটা আছে হচ্ছে উচ্চতায় হচ্ছে আট ফিট, পাশে প্রায় এটা এগারো ফিটের মতো আছে।
আচ্ছা, এগারো ফিটের মতো আছে, বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই, রংটাও খুব সুন্দর হয়েছে ভাই।
জি, খুলনা।
যাচ্ছে তো খুলনা, অনেকে হচ্ছে গিয়ে ডেলিভারির জন্য, মানে কামরাঙ্গীর চর থেকে খুলনা যাবে, ডেলিভারির হ্যাসেলের জন্য অনেকে হচ্ছে গিয়ে অর্ডার করতে চায় না, এটা একটু ক্লিয়ার করেন।
আমি ফার্স্টে বলি, এই গেটগুলো যে আমরা তৈরি করি, তৈরি করার পরে কিন্তু আমরা পিকআপে করে নিয়ে যাই।
জি, আচ্ছা,
তো পিকআপে করে নেওয়ার যে একটা খরচ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা মাল কিন্তু হোম ডেলিভারি করে দিয়ে আসি, এবং প্লাস হচ্ছে ফিটিংটাও কিন্তু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিটিংটা আপনারাই করে দিবেন, বাহ
এখন হ্যাঁ, ফিটিংটা আমরা করে দিয়ে আসবো, সেটার জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না, শুধু ডেলিভারি যে চার্জটা এটা অর্ধেক দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দিব।
বাহ, হ্যাঁ, আচ্ছা, অর্ধেক দিতে হবে, বাহ, খুব সুন্দর ভাই, এটা খুবই সুন্দর একটা সুবিধা। রংটাও খুব সুন্দর করছেন ভাই, কারো যদি ঠিক ঠিক করতে আছে, খুবই সুন্দর।
রংটা আপনি দেখেন, রংটা একদম চিকচিক করতেছে, পুরো গ্লেজ মারতেছে।
কেউ যদি ডিফারেন্ট অন্য কোনো রং করতে চায়, সেক্ষেত্রে কি আবার আলাদা টাকা দিতে হবে?
জি হ্যাঁ, না না, আলাদা কোনো টাকা দেওয়া লাগবে
আচ্ছা, রংটা তো আপনি এই গেটের সাথেই করে দিচ্ছেন, বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই।
না, গেটের সাথেই করে।
ফাইভ মিলির প্লেট বলতে এই যে বুঝাচ্ছেন ভাই, ফাইভ মিলির এই প্লেটগুলি কিসের প্লেট এগুলি? মানে
এটা হচ্ছে জাহাজের প্লেট। আপনি সমুদ্র তো দেখছেন, সমুদ্রের মধ্যে যে ইয়াগুলো চলে, শিপগুলো চলে, জাহাজগুলো চলে, সেই জাহাজের প্লেটগুলো কি আমরা কিনে লেজার মেশিন দ্বারা হচ্ছে কাটিং করি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বুঝেন এটা কতটা স্ট্রং, মানে একটা নোনা পানিতে চলা জাহাজ, ওই জাহাজের প্লেটটা হচ্ছে বাড়ির গেট।
আচ্ছা, অনেক, হ্যাঁ, আরে বাহ, মানে এটা
আর বৃষ্টির পানি পড়ুক, রোদ পড়ুক, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না মাশাআল্লাহ। ভাই এই এই গেটগুলির কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন আপনি?
এইটা ভাই লাইফ গ্যারান্টি, পুরা লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি
একবার লাগাবে সারা জীবন আর চেঞ্জ করা লাগবে না।
করা লাগবে না, মানে বাড়ি যতদিন গেট ততদিন, আমি বলতে পারি ভাই।
গেট ততদিন, গেট তার থেকে বেশি দিন যাবে।
বাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এই গেটগুলি যে রঙের যে যেগুলি করছেন, এই রংগুলি কত বছর পর পর করলে গেটটা আবার
জি, এইটা রংটা হচ্ছে ওনারা এখন আমরা যে ইয়াটা করছি, যে রংটা করছি, এটা দশ বছর পরে রং করলেও সমস্যা নেই না।
হ্যাঁ সমস্যা হবে না? বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটগুলি কত টাকা হচ্ছে কি স্কোয়ার ফিটে কত টাকা রাখতেছেন ভাই?
এটা ফাইভ মিলি দিয়ে পেছনে শীট ছাড়া মাত্র তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, পেছনে, ও আবার পেছনে শীটও দেওয়া যাবে,
অনেকে হচ্ছে গিয়ে এটা, এই দুইটা তো বাউন্ডারি গেট, হ্যাঁ, তো আপনার এটার পেছনে শীট এজন্য নাই নাই তো শীট দিয়ে ঢেকে নিলে যেমন বাহির থেকে যাতে ভেতরে কোনো কিছু দেখা না যায়, এই জন্য অনেকে শীট দিয়ে নেয়।
বাউন্ডারি গেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখা না যায় সেই ক্ষেত্রে দিয়েও নেওয়া যাবে। আচ্ছা, শীট ছাড়া আর শীট সহ প্রাইসটা একটু বলেন।
যেভাবে আছে এইভাবে হচ্ছে তেরোশো পঞ্চাশ, পেছনে এসএস এর মিরর শীট দিয়ে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, আরে বাহ, মানে একশো টাকা বাড়বে শীট যদি পেছনে দেয়।
জি জি জি,
বাহ, খুবই সুন্দর, ওইটা আরো মজবুত হবে তাই তো ভাই?
হ্যাঁ, এটা আরো মজবুত হবে।
বাহ, খুবই সুন্দর। আর যদি কেউ মিলি কমায় নিতে চায় ভাই, ধরুন ফাইভ মিলি দিয়ে করছেন, কেউ ফোর মিলি দিয়ে করবে, সেই ক্ষেত্রে আরো কমবে তাই তো?
তাহলে এটা কথা বলা সাপেক্ষে আমরা কমাই দিব। হ্যাঁ, আর কমবে আর।
প্রাইসটা আরো কমবে। বা খুবই সুন্দর ভাই। এখানে আবার হচ্ছে কি আপনার বারান্দার নাকি এগুলি কি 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 করছেন?
এইগুলো হচ্ছে বাউন্ডারি রেলিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা, এখানে ইন টোটাল নয়টা।
বাউন্ডারি। মাশাআল্লাহ ভাই, আসলে যে যার গেট বা যার হচ্ছে কি এগুলি ভাই আসলে তার রুচি আছে
হ্যাঁ, এখানে ইন টোটাল নয়টা গ্রিল আছে। এটা কিন্তু ওই ভাইয়েরই, ওনার গেটের সাথেই যাবে।
ভাইরি। আচ্ছা, গেটের সাথে এগুলি কিভাবে লাগানো হবে ভাই?
এগুলো হচ্ছে ওনার বাউন্ডারি, ওইখানে গ্যাপ আছে, ওই গ্যাপগুলোর মধ্যে আমরা বসায় ফিটিং করে দেবো।
ফিটিং করে দিবেন।
জি,
বাহ, খুবই সুন্দর। মানে একটা পুরা মনে হবে যে বাড়িটার আশেপাশে দিয়ে গোল্ডেন আর হচ্ছে গিয়ে ব্ল্যাক এর একটা সুন্দর একটা কম্বিনেশন।
গোল্ডেন আর ব্ল্যাক।
ভাই এগুলি কত করে রাখতেছেন?
এটা হচ্ছে পেছনে যেহেতু এসএস এর শীট আছে, এজন্য এটা প্রতি স্কোয়ার ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
প্লেটটা আছে তিন মিলি, বক্সটা আছে ষোলো গেজ, তিন মিলি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিন মিলি দিয়ে দিয়ে নয়শো পঞ্চাশ টাকা রাখতেছেন মোটামুটি। এইখানে ভাই আলামিন এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার জানা মতে, কারণ হচ্ছে কি আমি প্রায় দুই থেকে আড়াই বছর যাবত আপনার এই ভিডিও তৈরি করতেছি, এই গেটের ভিডিওগুলি, তো আমি বলতেই পারি যে এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আলামিন এন্টারপ্রাইজ।
জি আলহামদুলিল্লাহ।
ভাই গেটের শুধু কি গেটই তৈরি করে নাকি আরো?
না, আলামিন এন্টারপ্রাইজে গেট, দরজা, জানলা, সিঁড়ি, বাউন্ডারি রেলিং যাবতীয় সব কাজ, শুধু লেজার, এখন তো সব লেজার দেখতেছেন এই সিজনে, তারপরে হচ্ছে আমাদের সব ঢালাইয়ের কাজ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে সিজন বাই সিজন হচ্ছে কাজ হয়।
আচ্ছা,
আপনার এখানে লেজার কাটিং কাজ করাতে পারবেন, ঢালাই, এম এস, এস এস সব।
হ্যাঁ, হুম,
আমার এস এস এর কাজ হয় আমার ওই দোকানে, সমস্ত এস এস।
সব। আচ্ছা, মানে মানে আপনার তো দুইটা প্রতিষ্ঠান, তো এসএস এর কাজটাও হচ্ছে কি আলাদা করে হচ্ছে, মানে যে যেটা করতে চায় শুধু ডিজাইন দিলে আলহামদুলিল্লাহ আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, আলাদা করে করি,
বাহ, দর্শক যারা হচ্ছে গিয়ে দেশে থাকেন বা দেশের বাইরে, এই টাইপের গেটগুলি ম্যাক্সিমামই আমাদের প্রবাসী ভাইরাই হচ্ছে গিয়ে অর্ডার করে।
আলহামদুলিল্লাহ করে দিতে পারবো, অর্ডার করে।
দেশের ভাইরা যে অর্ডার করে না তা না, অবশ্যই অর্ডার করে, কিন্তু প্রবাসী ভাইরা হচ্ছে গিয়ে দেখে বেশি, প্রবাসী ভাইরাই অর্ডার করে বেশি।
আর বিশেষ করে হচ্ছে প্রবাসী ভাইদের জন্যই কিন্তু এই ফ্যাসিলিটি, যেমন হচ্ছে কালারটা ফ্রি, হ্যাঁ, ডেলিভারি চার্জ আমরা ফিফটি পার্সেন্ট ক্যারি করছি, তারপর হচ্ছে আবার ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি।
প্রবাসী ভাইদের জন্য কি বলবেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন, মানে এক কথায় হচ্ছে গিয়ে শুধু টাকাটা সে দিচ্ছে, বাদ বাকি সব ঝামেলা আপনি আপনার আপনার ঘাড়ে নিয়ে করে দিচ্ছেন।
জি, সব সব দায়িত্ব আমার। জি ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। আলামিন ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর খোলামোড়াঘাট, যে কোনো জায়গাতে আসতে পারবে, কদমতলি, সায়দাবাদ, তারপরে গাবতলি, যে কোনো জায়গাতে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলেই হবে, আমি লোকেশন বলে দেবো।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ তো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে,
আচ্ছা, তো দর্শক যারা আছেন, যারা গেট তৈরি করতে চান, যারা হচ্ছে বাইরে বাড়ি তৈরি করেছেন, গেট চাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের, তারা চলে আসতে পারবেন আলামিন এন্টারপ্রাইজে। এখানে নতুন সব জাতীয় সব ধরনের gate, S S M S থেকে শুরু করে সব তৈরি করা হচ্ছে।
সব সব।
ইভেন আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থেকে থাকে, কারো যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, সেটা যদি দেয়, ওইটাও কি করে দেওয়া পসিবল?
জি, মনে করেন যে আমার এখানে কোনো ডিজাইন ওনার ভালো লাগলো না, ওনার ডাউনলোড করা কোনো ডিজাইন বা ওনার কারো কাছ থেকে নেওয়া বা ওনার কাছে থাকা কোনো ডিজাইন যদি আমাকে সেন্ড করে, ইনশাআল্লাহ ওইভাবে আমরা বানায় দেওয়ার চেষ্টা করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, খুবই সুন্দর। দর্শক এই পর্যন্ত এই দুই আড়াই বছরে আমি যে ভিডিওগুলো করতেছি, আলামিন ভাইয়ের এখানে প্রায় এক থেকে দেড়শো গেটের ডিজাইন আমি দেখছি।
জি,
তো একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবেই আপনার ডিজাইন। আর যদি ডিজাইন পছন্দ না হয়, যদি অন্য কোনো ডিজাইন আপনার হাতে থাকে, সেটাও দিতে পারবেন, একদম সেম টু সেম তৈরি করে দিতে পারবেন।
সেম টু সেম তৈরি করব।
বাহ, খুবই সুন্দর। দর্শক এই গেটটারে যদি আলামিন ভাই, এটা তো ঠেলা গেট, এই গেটটারে যদি কেউ পাল্লা করতে চায় বা কেউ যদি হচ্ছে গিয়ে চায় হচ্ছে গিয়ে আপনার ধরেন স্লাইডিংটারে হচ্ছে গিয়ে একটু ঘুরাইয়া ইয়ে করা,
জি, মুভিং, আমি বুঝতে পারছি। এই গেটটা যদি কেউ মানে ঠেলা তো এখন আছে, এটা হচ্ছে স্লাইডিং, মুভিং বা ফোল্ডিং বা হচ্ছে পাল্লা, যেভাবেই নেক প্রাইস কিন্তু একটাই থাকবে, একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, একই থাকবে। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। কারণ যাদের জায়গা কম বা মানে গেট লাগাবে কিন্তু জায়গাটা কম, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে অনেকে চায় হচ্ছে গিয়ে ফোল্ডিং করে নিতে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই গেটটাও আপনারা ফোল্ডিং ইউজ করতে পারবেন, পাল্লা ইউজ করতে পারবেন, যে যেইভাবে চান ওইভাবে ব্যবহার করতে পারবেন, তাই তো?
ওইভাবে ব্যবহার করতে।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।